সরস্বতী পুজো হিন্দুদের কাছে জনপ্রিয় উৎসব। প্রত্যেক বছর বসন্ত পঞ্চমী তিথিতে মা সরস্বতীর পুজো হয়ে থাকে। মা সরস্বতীকে বিদ্যার দেবী হিসাবে মনে করা হয়। তাই বন্ধুরা, 2025 সালে সরস্বতী পুজো পড়েছে ইংরেজির 2রা ফেব্রুয়ারি 2025 সাল, বাংলার 19শে মাঘ 1431 সাল রবিবার। বসন্ত পঞ্চমী শুরু হবে 2রা ফেব্রুয়ারি 2025 সাল, বাংলার 19শে মাঘ 1431 সাল সকাল 9টা বেজে 15 মিনিট থেকে, আর বসন্ত পঞ্চমী শেষ হবে 3রা ফেব্রুয়ারি 2025 সাল, বাংলার 20শে মাঘ 1431 সাল সকাল 6টা বেজে 50 মিনিট পর্যন্ত।